আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। প্রমোশনাল অ্যাক্টিভিটির অ্যানাউন্সমেন্ট দিয়ে আলোচনাটা শুরু করতে চাচ্ছি। ঈদুল আজহা 2024 উপলক্ষে ট্রেডিং বাংলাদেশের নিয়মিত অনলাইন ওয়ার্কশপে 50% ডিসকাউন্ট অফার করছে। অফারটি শুধুমাত্র এই সপ্তাহের জন্য প্রযোজ্য হবে। যারা 6 জুন 2024 এই দিনের মধ্যে রেজিস্ট্রেশন করবেন, তারা এই সুযোগটি অ্যাভেল করতে পারবেন। আসন সংখ্যা সীমিত এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে গণ্য করা হবে। এই সংক্রান্ত বিস্তারিত জানতে স্ক্রিনের প্রদত্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, আজকের ক্যান্ডেল তো আসলে সবুজ হলেও ক্যান্ডেলটা কিন্তু ভালো না, বায়ারের চেয়ে সেলারের অ্যাক্টিভিটি বেশি। এই টাইপের ক্যান্ডেলই আমরা এই ডাউন সুইংয়েই জুড়েই পাচ্ছি। বা আজকে এই খারাপের মধ্যে একটা পজিটিভিটি আছে। আমরা যদি এই দিন থেকে ধরি, 7 মে থেকে ধরি, অলমোস্ট এই এক মাসের সময় ধরে যে ডাউন সুইংটা চলতেছে, এর মধ্যে কখনোই কিন্তু আমরা পরপর 2 দিন পজিটিভ ইন্ডেক্স দেখি নাই, যেটা আমরা এই লাস্ট 2 দিন এক্সপিরিয়েন্স করেছি। এখন ইন্ডেক্সের ভ্যালু কম হোক সেটা ডিফারেন্ট ইস্যু, কিন্তু আমরা কিন্তু পরপর 2 দিন এখানে পজিটিভ ইন্ডেক্স দেখেছি। অ্যাজ এ হোল সিনারিও যে খুব একটা ভালো এরকম কোনো কিছু না। ইন্ডেক্সটা আমার কাছে মনে হয় একটু সাইড প্লে করার চেষ্টা করতেছে। ভলিউমটা বেড়েছে, এটা একটা পজিটিভ বিষয়, কিন্তু ভলিউমের কন্টিনিউশনটা লাগবে। হুটহাট করে ভলিউম বেড়ে গেলে অনেক সময় সাস্টেইন করতে পারে না। সো ডাউন সুইং এর পরে একটা সাইড সুইং এক্সপিরিয়েন্স করছে মার্কেট। নর্মালি এরকম হলে তো একটা ডাউন সুইং এর পরে এরকম সাইড সুইং এক্সপিরিয়েন্স করলে একটা উপরের দিকে যাওয়ার একটা ইন্টেনশন থাকে। আমরা যদি সিম্পলি একটা কার্ভও ড্র করি, এরকম একটা কার্ভ ড্র করি, তাও কিন্তু দেখা যাবে যে আস্তে আস্তে কার্ভটা কিন্তু উপরের দিকে যেতে চাবে। এখন দেখা যাক যে আপকামিং ডেইজ ইন্ডেক্সটা কেমন বিহেভ করে। আমার এক্সপেকটেশন তো এখানে একটু সাইড প্লে করে হলেও একটু উপরের দিকে যাবে, অ্যাটলিস্ট একটা আপসুইং তো হবে। মানে এইটা না হয়েও কিন্তু এখান থেকে প্রপার আবার ডাউন সুইং এ চলে আসতে পারে। তো সব সিনারিওর জন্যই, সব সিচুয়েশনের জন্যই প্রিপারেশন নিয়ে রাখাটাই হচ্ছে trading. So let's hope for the best যে আপকামিং ডেইজ ছোট হলেও একটা আপসুইং এক্সপিরিয়েন্স করবে মার্কেট। আলোচনার শুরুতে যদি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলি, সিনারিও আমার কাছে ভালো মনে হচ্ছে না যে এই সাইড প্লে যে জায়গাটা এটা ব্রেক করে নিচে চলে আসবে, এরকমই ইন্টেনশন আমার কাছে মনে হচ্ছে। আমরা টেক তো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হচ্ছে, এখানে একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে। এখন পেস্টিসাইডের কথাও বলতে চাই, ছোট হলেও কিন্তু একটা আপসুইং হয়েছে এবং মুভিং এভারেজ থেকে ঠিকই কিন্তু রেজিস্ট্যান্স পেয়েছে, কারণ উপরে উইক এসছে, উপরে উইক তো ভালো না, ভলিউমটা আনইউজুয়াল হয়েছে। সবকিছু মিলিয়ে কিন্তু ইন্টেনশন যে একটু কারেকশন হবে। এখানেও আমরা মুভিং এভারেজের রেজিস্ট্যান্সটা দেখেছি, এখানেও দেখেছি। সো মুভিং এভারেজ খুবই ইউনিক একটা টুল। ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে মুভিং এভারেজ রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। অ্যাডভেন্টের কথা বলতে চাই, সিনারিও খুব একটা ভালো এরকম মনে হচ্ছে না, রেজিস্ট্যান্স টাইপই পেয়েছে। আফতাব অটো কিন্তু মুভিং এভারেজ থেকে ঠিকই রেজিস্ট্যান্স পেয়েছে, প্রপার একটা সেল সিনারিও হয়েছে। ডাউন ট্রেন্ডের স্টক, এটার কথাই মেনশন করতেছিলাম যে মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়, সেটার একটা রিফ্লেকশন পাওয়া গেছে। ভলিউমটা যেহেতু অ্যাক্টিভ আছে, সুইং এর কিন্তু আরো ফেজের দিকে যেতে পারে, কিন্তু মোস্ট এক্সপেক্টেড সিনারিও হচ্ছে এখান থেকে কারেকশন। অগ্নিসিস একটা ইনডিসাইসিভ অবস্থার মধ্যেই আছে আমি বলবো। এআইএল নিয়ে তো গতদিনই বলতেছিলাম যে এই সুইং এর টপটা এই সুইং এর চেয়ে নিচে হয়েছে, সো সিনারিও ভালো না, তার রিফ্লেকশনই কিন্তু পাওয়া যাচ্ছে। আলহাজটা এক্স এই জায়গাগুলোতে আসলে ভালো ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। আলিফের মধ্যেও রিফ্লেকশন যে খুব একটা ভালো এসছে এরকম কিন্তু না। আমান ফিড বলতেছিলাম যে চার্টে সবুজ, চার্টে সবুজ মানেই তো ভালো। উপরে কিন্তু উইক আজকে উপরে উইক তো ভালো না, ভলিউমটা আনইউজুয়াল হয়ে গেছে। সো এখানে একটা সেল সিনারিও হয়ে কারেকশনে কিন্তু এক্সপেক্টেড। আনলিমা ইয়ার্ন একটু আনএক্সপেক্টেড আচরণ করেছে আজকে, একটা সময় অনেক ভালো ছিল, সেখান থেকে কিন্তু প্রাইসটা সাস্টেইন করতে পারেনি, পড়ে গেছে। সো সিনারিও তো ভালো বলতে চাচ্ছি না। অ্যারামিড ক্যান্ডেল ওয়াইজ জায়গাগুলো আমার কাছে ভালোই লাগতেছে। এটাকে আমি একটা রিটেস্ট সিনারিও বলতে চাই যে কারেকশন না হয়ে আর একটা বাউন্স ব্যাক টাইপ জেনারেট করতে পেরেছে। জায়গাটাও কিন্তু নিচেই আছে, একটি কনভেনশনাল সাপোর্টের আশেপাশেই আছে। Let's see. Argon denim special কোনো ডেভেলপমেন্ট আছে এরকম মনে হচ্ছে না, অ্যাজ ইউজুয়াল ডাউন ট্রেন্ডেই চলতেছে। বেলিজিং লুকস গুড। ওর এই দীর্ঘ জার্নিতে কিন্তু মুভিং এভারেজ 20-র উপরে যেতে পারে নাই, এখন কিন্তু মুভিং এভারেজ 20-র উপরে যাওয়ার একটা ইন্টেনশনের মধ্যে আছে। ভলিউমটাও সুন্দর গেইন করার চেষ্টা করতেছে। Let's see. BBS এগুলোকে moving average resistance, sell scenario, unusual volume এগুলাতেই বলতে চাই। বিবিএস কেবলস কিন্তু ভালো করেছে, সো এই ভালো কতটুকু ভালো থাকে এটি দেখার বিষয়, কারণ ভলিউমটা আনইউজুয়াল গেইন করে ফেলেছে। আপকামিং ডে যদি সেম ভলিউম কন্টিনিউ না হয় তাহলে কিন্তু একটা সেল সিনারিও হতে পারে। বিডি ফাইন্যান্স কিন্তু মুভিং এভারেজ থেকে ঠিকই একটা রেজিস্ট্যান্স টাইপ সিনারিও হয়েছে। মুভিং এভারেজ সবসময় যেটা মেনশন করেছি, মুভিং এভারেজ একটা ইউনিক একটা টুল।
এই যে মুভিং এভারেজ থেকেই কিন্তু বিডি থাইয়ের ক্ষেত্রে সেল সিনারিও হয়েছে। এর আগে এখানেও সেল সিনারিও হয়েছিল, এখানেও সেল সিনারিও হয়েছিল। তো ডাউন ট্রেন্ডের স্টক যখন দূর থেকে বাউন্স ব্যাক করে মুভিং এভারেজের কাছে এসে সেল সিনারিও হয়, most of the case expectation থাকে যে একটা কারেকশন হবে। আমরা এখানেও দেখেছি সেল সিনারিও হয়ে কারেকশন হতে, এখানেও দেখেছি। সো এখান থেকে মোস্ট এক্সপেক্টেড সিনারিও কারেকশন, কিন্তু সেল সিনারিও হওয়ার পরেও আপসুইং আরও ফেজের দিকে যেতে পারে যদি ভলিউমগুলোর কন্টিনিউশনটা থাকে। বিচ হ্যাচারি তো নিচের দিকে আসতেছে, সো আরও নিচে আসলে বাউন্স ব্যাক দিলে ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। BD Thai food candle wise খুব একটা ভালো না আসলেও কনভেনশনাল সাপোর্টের আশেপাশে ঘুরপাক খাচ্ছে, নতুন করে ভলিউম গেইন করার চেষ্টা করতেছে। ট্রেড প্ল্যান করার জন্য এই জায়গাগুলো খারাপ না। ইনফ্যাক্ট বেক্স ফার্মা অনেক লালের পরে বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, ভলিউমটাও গেইন করার চেষ্টা করেছে। দেখা যাক যে এখান থেকে ছোট হলেও একটা আপসুইং হয় কিনা। ক্যাপ এমডিবিবিএল আজকে তো ক্যান্ডেল ওয়াইজ ভালো, মানে ভালো হলেও উপরে আবার উইক আছে, কিন্তু ভলিউমটা সুন্দর অ্যাক্টিভ আছে, সো এখান থেকে ভালো হলেও হতে পারে। সেন্ট্রাল ফার্মার মধ্যেও কিন্তু উপরে উইক কিন্তু ভালো না, ভলিউমটাও আনইউজুয়াল হয়ে গেছে। কপারটেক ইনডিসাইসিভ বলবো, মানে সেল সিনারিও টাইপের মনে হচ্ছে, যেহেতু ভলিউমটা কতদিনের চেয়ে একটু কমেছে, ভলিউমের অ্যাক্টিভিটি সুন্দর আছে। Let's see. Crystal insurance তো ভালো, সামনে মুভিং এভারেজ 50-র চ্যালেঞ্জটা আছে, প্রপার একটা আপসুইং হচ্ছে, দেখা যাক এইখান থেকে একটা রেজিস্ট্যান্স পাই কিনা। সিএনএটেক্স যেহেতু এই জায়গাগুলো ব্রেক করতে পারতেছে না, মানে কনসলিডেশনটা এখন খুব একটা ভালো লাগতেছে না। আসলে এই মুভিং এভারেজগুলোকে ব্রেক করে উপরে যেতে পারলে ও সক্ষমতাকে প্রুফ করতে পারবে। ইনফ্যাক্ট দেশবন্ধু উপরে উইক তো আসলে ভালো না, তার মধ্যে মুভিং এভারেজের রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। Let's see. Eastern lubricant একটা কনসলিডেশন ফেজেই বলবো, অ্যাটলিস্ট এগুলো ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে, মানে উপরে ট্রেড প্ল্যান করার চেয়ে নিচে ট্রেড প্ল্যান করাটা মোর ওয়াইজ। ইজেনের আজকে রিফ্লেকশন তো ভালো না, আসলে প্রপার একটা আনইউজুয়াল আপসুইং হয়েছে, আনইউজুয়াল ডাউন সুইং হবে, একটা রিটেস্ট সিনারিও জেনারেট করতে পারলে এটা কনফার্ম হওয়া যায়। ইনফ্যাক্ট এইসব ক্ষেত্রে ভলিউমটা অ্যাক্টিভ আছে, দেখা যাক ভলিউম অ্যাক্টিভিটি থাকে কিনা আপকামিং ডেজ। সো সামনের দিনটা ইজেনের জন্য ভাইটাল হবে যে ওইখান থেকে কোনো রিটেস্ট টাইপ সিনারিও জেনারেট করতে পারে কিনা। এইচএল সিনারিও আজকে খুব একটা ভালো না, একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে। ইটিএল নিয়েও গতদিন বলতেছিলাম যে সামনে মুভিং এভারেজ 20 রেজিস্ট্যান্সের জায়গাটা আছে, সো এখান থেকে কিন্তু রেজিস্ট্যান্স টাইপ এসছে, সিনারিও যে খুব একটা ভালো এরকম মনে হচ্ছে না। এমারেল্ড ওয়েল তো আজকে ভালো করেছে, সো ওর সামনেও কিন্তু মুভিং এভারেজ 20 রেজিস্ট্যান্সের জায়গাটা আছে, এখানে আমরা রেজিস্ট্যান্স পেয়ে প্রপার ডাউন সুইং আসতে দেখেছি। ভলিউমটা অনেক বেশি হয়ে গেছে, আগামী দিন যদি সেম ভলিউম কন্টিনিউ না করে তো এটাও কিন্তু একটা আনইউজুয়াল ভলিউম হতে পারে এখানে। ফেক ডিলের সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না। ফরচুন নিয়ে তো গতকালও বলতেছিলাম, আজকে ভালো করেছে, তো ভলিউমটা একটু আনইউজুয়াল টাইপ মনে হচ্ছে। আগামী দিন যদি সেম ভলিউম কন্টিনিউ না করে তাহলে কিন্তু আনইউজুয়াল ভলিউম হতে পারে। প্লাস মুভিং এভারেজ 20 রেজিস্ট্যান্সের জায়গাও আছে। এখানেও আমরা রেজিস্ট্যান্স পেতে দেখেছি, এখানেও রেজিস্ট্যান্স পেতে দেখেছি। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে ফরচুন। ফং সিরামিক মুভিং এভারেজ 20 থেকে কিন্তু প্রপার রেজিস্ট্যান্স পেয়েছে। সো এক্সপেক্টেড কিন্তু একটা ডাউন সুইং। ফং ফুডের কথাও বলতে চাই, উপরে উইক তো ভালো না। জেমিনি সি ফুড এই টাইপের ক্যান্ডেল থেকে তো অনেক সময় বাউন্স ব্যাক হয়, যেহেতু ভলিউমটা একটু হলেও ইনক্রিজ করতে পেরেছে। Let's see. Global heavy chemicals গতদিনই বলতেছিলাম সুইংটা হয়তো শেষের দিকে। আজকে আমার কাছে এটাকে প্রপার সেল সিনারিও মনে হচ্ছে। আনইউজুয়াল ভলিউম আর অ্যাক্টিভিটি আছে। গোল্ডেন সন ঠিকই কিন্তু মুভিং এভারেজ 50 থেকে রেজিস্ট্যান্স পেয়েছে। জিপিএইচ ইস্পাত সিনারিও তো ভালো মনে হচ্ছে না, একটা কনসলিডেশন ফেজেই আছে। মানে এই জায়গাগুলো ব্রেক করে যেতে হবে, মানে এই জায়গা টোটালটাকে ব্রেক করে একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল দিতে হবে, তাহলে সক্ষমতাটা বোঝা যাবে। ইনফ্যাক্ট ভলিউমটা আসলে অ্যাক্টিভ আছে। এইচএটেক্সও তো আজকে ভালো করেছে, ডাউন ট্রেন্ডে চলতেছে। ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয়, সামনে মুভিং এভারেজ 20-র চ্যালেঞ্জ রেজিস্ট্যান্সের জায়গা আছে। ভলিউমটা কিন্তু আনইউজুয়াল হয়ে গেছে। Let's see. KPPL নিয়ে বলতে চাই, কারণ কেপিপিএল কিন্তু প্রপার কারেকশন হচ্ছে না, ও একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে। জায়গাটা কিন্তু ভালো, মুভিং এভারেজ 20 আর 50-র মাঝখানে। সো এর আগেবার যতবারই রেজিস্ট্যান্স পেয়েছে প্রপার কিন্তু কারেকশনে এসছে, এবার কিন্তু একটু সাইড প্লে করতেছে। তো সুন্দর একটা ক্যান্ডেল পেলে, একটা ব্রেকআউট টাইপ পেলে কিন্তু এটাই ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। In fact Lanka Bangla finance moving average 20-র উপরে চলে গেছে, একটা পজিটিভ সাইন, এন্ড কন্টিনিউ করতে পারে কিনা এটাই দেখার বিষয়। এটাকেও কিন্তু গিয়েছিল, সাস্টেন করতে পারে নাই। লিন্ড বিডি সিনারিও ভালো না ইনফ্যাক্ট, এই যে ডাউন সুইং থেকে তো প্রপার একটা আপসুইং হয়েছে, প্রফিট টেকিং এর বাজে একটা সিনারিও ছিল, এক্সপেক্টেড তো আবার একটু কারেকশন। লিব্রা ইনফিউশন ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, ভলিউমটাও গেইন করেছে, দেখা যাক ছোট হলেও একটা আপসুইং হয় কিনা এখান থেকে। লাভেলো যে একটা সাইড প্লে করতেছিল, কিন্তু সাইড প্লের মধ্যেও সিনারিও ভালো মনে হচ্ছে না, এটা ব্রেক করে নিচে চলে আসবে এরকমই ইন্টেনশন মনে হচ্ছে। ম্যাক্সনের সিনারিও ভালো মনে হচ্ছে না, আজকের ক্যান্ডেল তো ভালো আসে নাই, গতকালের ক্যান্ডেলটা কিন্তু ভালো ছিল। মানে কনভেনশনাল সাপোর্টের আশেপাশে কিন্তু ঘোরপাক খাচ্ছে, মানে ও সক্ষমতা যাচাই করতে হবে আর কি, মানে নিজেকে প্রুফ করতে হবে স্ট্রং একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে, এবং এটার কন্টিনিউশনটা লাগবে, এটা করতে পারতেছে না। লুব্রেফ ঠিকই কিন্তু ওই মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স টাইপ পেয়েছে, উপরে উইক মানে তো ভালো না, বায়ারের চেয়ে সেলারের অ্যাক্টিভিটি বেশি। টেক্সটাইল সেক্টর অন্যান্য যে স্টকগুলো আছে, সিএনএটেক্স, ম্যাক্সন স্পিনিং, মালেক স্পিনিং এরও সেম অবস্থা, উল্লেখযোগ্য খুব একটা যে কোনো কিছু আছে এরকম না। মেঘনা লাইফ তো আজকে ভালো করেছে, মুভিং এভারেজ উপরে চলে গেছে, তো ভলিউমটা আবার একটু আনইউজুয়াল টাইপের হয়েছে। আগামীতে যদি সেম ভলিউম কন্টিনিউ করতে না পারে তাহলে কিন্তু সিনারিও খুব একটা ভালো হবে এরকম কিন্তু না। গতদিনই কিন্তু একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যে ছিল, সেটা ব্রেক করে কিন্তু আজকে চলে গেছে। প্রিভিয়াস এই টপের এই জায়গাগুলোকে রেসপেক্ট করে কিনা দেখার বিষয়। মীর আক্তার এই যে মুভিং এভারেজটা কিন্তু ঠিকই রেজিস্ট্যান্স টাইপ পেয়েছে, উপরে উইক এসছে, উপরে উইক আসা তো ভালো না। মুন্না ফ্যাব্রিক্সের মধ্যেও কিন্তু মুভিং এভারেজের রেজিস্ট্যান্স, সেল সিনারিও বলতে চাচ্ছি। ন্যাশনাল ফিড মিলস তো আজকেও ভালো করেছে, দেখার বিষয় সামনে কিন্তু মুভিং এভারেজ 50 রেজিস্ট্যান্সের জায়গা আছে, ভলিউমটা কিন্তু বেশি হয়ে গেছে।
সো ভলিউম কন্টিনিউশন থাকলে আমার কাছে মনে হয় সুইং এ উপরের দিকে যাওয়ার স্কোপ থাকবে, কিন্তু মুভিং এভারেজ 50 এই জায়গাটাও আমাদেরকে অবজারভেশনের মধ্যে রাখতে হবে। ওএল মুভিং এভারেজের resistance, proper sell scenario, most expected scenario তো কারেকশন। ওয়াইম্যাক্স এর সিনারিও তো ভালো মনে হচ্ছে না, একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে, যদি ভলিউমগুলো রিসেন্ট টাইমস অ্যাক্টিভ করতে পেরেছে। পিডিএল এর মধ্যেও কিন্তু মুভিং এভারেজের resistance, proper sell scenario. Peninsula তো উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, দেখা যাক মুভিং এভারেজ এই জায়গাগুলোকে রেসপেক্ট করে কিনা রেজিস্ট্যান্স হিসেবে। পপুলার লাইফ তো ভালো করতেছে, কিংবা লাইফ ইন্স্যুরেন্স সেক্টরকেও আজকে টুকটাক অ্যাক্টিভিটি দেখা গেছে। সেই রেফারেন্সেই বলতে চাই পপুলার লাইফও তো ভালো করতেছে, ভলিউমটা কিন্তু ইনক্রিজ করে ফেলেছে। সামনে যে মুভিং এভারেজের একটা রেজিস্ট্যান্সের জায়গা আছে, যে এই জায়গাটা রেসপেক্ট করে কিনা। রূপালী লাইফ তো সেলস হওয়ার পরেও ভালো করেছে, আরেকটা ফেজের দিকে গেছে ইনফ্যাক্ট। মানে ভলিউমটা যদি আপকামিং ডেজ কন্টিনিউ না হয়, এটা কিন্তু আনইউজুয়াল ভলিউম হতে পারে। আনইউজুয়াল ভলিউম হয়ে গেলে কিন্তু আমরা নর্মালি এক্সপেরিয়েন্স করে একটা সেল সিনারিও হয়। Let's see. Salvo কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, let's see যে এখান থেকে প্রপার একটা আপসুইং হয় কিনা। সিপার ট্রেন্ড লাইনের উপরের জায়গা থেকে কিন্তু ঠিকই একটা রেজিস্ট্যান্স পেয়েছে, আবার নিচে আসলে ছোট পরিসরে এইসব জায়গা থেকে ট্রেড প্ল্যান করা যেতে পারে। শেফার্ডের রিফ্লেকশন তো আজকে ভালো আসে নাই, এখন দেখা যাক যে একটা রিটেস্ট সিনারিও জেনারেট করতে পারে কিনা এইখান থেকে। শ্যাম্পু নিয়ে বলতে চাই, ও কিন্তু প্রপার সাইড প্লে করতেছে, সাইড প্যাটার্নের মধ্যে আছে। সো এটাও কিন্তু একটা ট্রেড প্ল্যান করার জায়গা হলেও হতে পারে। ইন this case যদি এই জায়গাটাকে ক্রস করে নিচে চলে আসে, তাহলে কিন্তু শ্যামপুরের জন্য অ্যালার্মিং সিনারিও হতে পারে। সিলভা ফার্মা মুভিং এভারেজের উপর দিয়ে কিন্তু কন্টিনিউ করতেছে, মানে এই জায়গাটা কিন্তু ব্রেক করে যাচ্ছে না। এটা পজিটিভ বিষয় যে প্রাইসটা মোটামুটি একই জায়গায় ধরে রাখতে পারতেছে। অ্যান্ড মুভিং এভারেজ 20কে যদি ক্রস করে চলে আসে তাহলে একটু চিন্তার বিষয় হবে। আদারওয়াইজ আমার কাছে মনে হয় একটা কনসলিডেশন ফেজের মধ্যেই আছে। সিমটেক্স আনপ্রেডিক্টেবলই বলবো। এইখানেও বলতে চাই যে মুভিং এভারেজকে এখনো কিন্তু ক্রসিং দিয়ে যায় নাই, এইসব জায়গা থেকে অনেক সময় বাউন্স ব্যাক হয়। তো দেখার বিষয় এটাই যে এই জায়গা থেকে প্রপার একটা বাউন্স ব্যাক করতে পারে কিনা। যতক্ষণ পর্যন্ত মুভিং এভারেজ উপর দিয়ে কন্টিনিউ করতেছে, মানে আশা তো ডেফিনেটলি আছে। Let's see. Life insurance sector টুকটাক অ্যাক্টিভিটির সাথে কিন্তু সোনালী লাইফটাও রিফ্লেক্টেড হয়েছে। দেখা যাক যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। স্ট্যান্ডার্ড সিরামিক যদিও ভলিউমটা গেইন করেছে, কিন্তু ক্যান্ডেল ওয়াইজ কিন্তু উপরে উইক তো আসলে ভালো না। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের কথা বলতে চাই, এই মুভিং এভারেজের রেজিস্ট্যান্স সেল সিনারি বলতে চাই এগুলাকে। পরিশেষে আবার একটু মনে করে দিতে চাই যে বর্তমানে ট্রেডিং বাংলাদেশের অনলাইন ওয়ার্কশপে 50% ডিসকাউন্ট চলছে। যারা এই সপ্তাহের মধ্যে রেজিস্ট্রেশন করবেন তারা এই ডিসকাউন্টেড প্রাইসে অনলাইন ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.